সেটি হচ্ছে এই, এই যে এসে আহ, মৃত্যু ব্যক্তিকে দফন করে দেওয়ার পরে আহ, হালকা উঁচু করে রাখা হয়, সম্ভবত এক বৃত্তের কাছাকাছি, তারপরে তার উপরে ফের বরাবর করে দেওয়ার পরে ফের জল ছিটানো হয়। তো সে কি এই যে জল ছিটানো হয়, তো এই জল ছিটানো কতটুকু শরীয়ত সম্মত?
জি, প্রথম কথা হলো যে কবর হলো দুই প্রকার, একটা কবর মুসাত্তাহ, একটা কবর মুসান্নাম। মুসান্নাম মানে হলো সানাম, সানাম সিনামুল ইবিল, উটের যেটা কুহান থাকে, উটের যেটা কুহান থাকে সে উটের কুহানের মতো করা, এটা এটা করা এটা করা হাদিস থেকে প্রমাণিত আছে। তারপরে আপনার প্রশ্ন হচ্ছে যে এই সেনাম করার পরে পানি ছিটানোটা কি শরীয়ত সম্মত? শরীয়তে পানি ছিটানোর কোনো কথা উল্লেখ নেই, পানি ছিটানোর কোনো উল্লেখ নেই। কিন্তু কেউ যদি পানিকে এই নিয়তে ছিটায় যে যাতে করে কবরের ধুলাগুলো উড়াউড়ি না করে, মাটিগুলো উড়া উড়ে না চলে যায়, তাহলে এটা মিমবাবিল মুআমালা, মিমবাবে আল মুআমালা, এটা হচ্ছে মুআমালার, এটা হলো মুআমালার, মুআমালার অন্তর্ভুক্ত, এটা ইবাদত না। কিন্তু যদি কেউ সুন্নত মনে করে পানি যদি ছিটায় তাহলে এটা বিদআত হয়ে যাবে। কিন্তু যদি ধুলা না ওড়ে, মাটি না ওড়ে, মাটিগুলো বসে যায়, এই নিয়ত করে যদি পানিটা ছিটায় তাহলে কোনো আপত্তি নেই ইনশাআল্লাহ। জি।